আজকের দিনটাতে পনেরো বছর আগে আমি এসেছিলাম।
সাহিত্য নির্ভর Cinema বানানোর ট্রেন্ড চলছে টালিউড ইন্ডাস্ট্রিতে। বহু কালজয়ী গল্প ফুটে উঠছে বড় পর্দা বা ওটিটি প্ল্যাটফর্মে। এ ধারাবাহিকতায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্প অবলম্বনে নির্মাণ হয়েছিল Cinema O Obhagi. শরৎচন্দ্রের অভাগীর স্বর্গ গল্পটির অবলম্বনে এটি। ষাট সত্তর দশকের গ্রাম্য সমাজের কুৎসিত দিকগুলোর আসল রূপ তুলে ধরা হয়েছে এই সিনেমায়। সম্প্রতি দিল্লির মর্যাদাপূর্ণ দাদাসাহেব ফালকে পুরস্কার জিতে নিয়েছেন মিথিলা। টালিউড Cinema ও অভাগীর জন্য সেরা অভিনেত্রী পুরস্কার ঘরে তোলেন তিনি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ অবলম্বনে সিনেমাটি নির্মাণ করেছেন অনির্বাণ চক্রবর্তী। পরিচালনার পাশাপাশি চিত্রনাট্যও লিখেছেন তিনি। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন মিথিলা। সমাজে নারীদের ওপর শোষণ নিপীড়নের প্রতিচ্ছবি O Obhagi সিনেমায় ফুটে উঠেছে। Cinema মুক্তি পাওয়ার পর থেকেই মিথিলার অভিনয় দর্শক মহলে বেশ প্রশংসিত হয়েছিল। এমনকি সিনেমায় মিথিলার দুর্দান্ত অভিনয়ের ভূয়সী প্রশংসা করেন তার স্বামী ও জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা সৃজিত মুখার্জি। পুরস্কার পেয়ে বেশ উচ্ছ্বসিত অভিনেত্রী। ভারতের রাজধানী দিল্লিতে অনুষ্ঠিত হয় এই উৎসবের আয়োজন। যদিও আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি মিথিলা, কারণ এই মুহূর্তে বাংলাদেশে রয়েছেন তিনি। তবে তার জায়গায় পুরস্কার গ্রহণ করেছেন সিনেমার পরিচালক ও প্রযোজক। তবে এই পুরস্কারে সম্মানিত হয়ে মিথিলা ভীষণ খুশি।
I'm very happy to share with all of you that I have been honored with the Best Actress Award at the fourteenth Dadasaheb Phalke Film Festival twenty twenty-four, which has been held in Delhi. And I got this award for my performance in my film O Obhagi. I'm very thankful to our director Anirban Chakraborty, our producer Doctor Prabir Bhowmik, and my entire team.
O Obhagi সিনেমায় মিথিলা ছাড়া অভিনয় করেছেন আর জে সায়ন, দেবযানী চট্টোপাধ্যায়, আর জে জিনিয়া, কৃষ্ণ বন্দ্যোপাধ্যায় ও সৌরভ হালদার। সামাজিক চাপের মধ্যে নিজেকে রক্ষার জন্য একজন নারীর সংগ্রাম তুলে ধরা হয়েছে এই সিনেমায়। সিনেমায় স্ত্রীর অভিনয় দেখে স্বামী সৃজিত বলেছেন, O Obhagi হল শরৎচন্দ্র ক্লাসিকের একটি সুন্দর ও সংবেদনশীল ব্যাখ্যা, যেখানে সে দুর্দান্ত অভিনয় করেছে। Mario Sen, Showbiz Tonight.